ভারত দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বন্দরকে Tripura ও আসামের ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে ব্যবহার করতে চেয়েছে। এশীয় উন্নয়ন ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতা বন্দর থেকে Tripura র আগরতলায় পণ্য পরিবহনের খরচ প্রতি টনে ৬,৩০০ থেকে ৭,০০০ টাকা। কিন্তু চট্টগ্রাম বন্দর ব্যবহার করলে খরচ অনেক কমে যায়। ভারতের স্বার্থে এ সুবিধা পেতে চায় দিল্লি, কিন্তু তার জন্য Bangladesh কে চাপে ফেলতে চাইছে তারা। ভারতের উচ্চ পর্যায়ের রাজনীতিকদের এসব মন্তব্য ও পরিকল্পনা Bangladesh এর সার্বভৌমত্বের জন্য স্পষ্ট হুমকি। প্রশ্ন হলো, Bangladesh কি এই আগ্রাসী পরিকল্পনার জবাব দিতে প্রস্তুত? ভারতের কিছু রাজনীতিবিদ ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য এবং Bangladesh এর ভূখণ্ড দখলের পরিকল্পনা আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। দক্ষিণ এশিয়ায় ভূ রাজনৈতিক ভারসাম্য বদলাতে পারে এই পরিস্থিতির কারণে। প্রশ্ন উঠেছে, পরাশক্তিগুলো কিভাবে বিষয়টি দেখবে? চীন ও ভারতের মধ্যে ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা দীর্ঘদিনের। ভারতের সম্প্রসারণবাদী মনোভাব চীনের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে। এক্ষেত্রে Bangladesh এর সামরিক ও অর্থনৈতিক সহযোগিতা আরও বাড়ানোর সম্ভাবনা রয়েছে চীনের। Belt and Road Initiative BRI এর মাধ্যমে Bangladesh কে আরও ঘনিষ্ঠ করতে পারে দেশটি। অন্যদিকে ভারত Bangladesh উত্তেজনা বাড়লে চীন ভারতের সীমান্তে সামরিক চাপ তৈরি করতে পারে। চীন এরই মধ্যে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব কমাতে চায়। তাই Bangladesh যদি চীনের ঘনিষ্ঠ হয়, তাহলে দিল্লির পরিকল্পনা ব্যর্থ হতে পারে।